আলাইকুম। ইদানিং এই ধরনের ভিডিওগুলো খুব বেশি ভাইরাল। সো চলেন আমিও দেখাই কিভাবে আপনি আপনার হাতে থাকা মোবাইল ফোন দিয়ে এই ধরনের ভিডিও তৈরি করবেন। সো এটার জন্য যে কোনো একটা ব্রাউজারে চলে আসবেন, তারপর হচ্ছে এখানে এসে লিখবেন রানওয়ে, এটা লিখে সার্চ করবেন। তারপর এরকম আসলে এখানে হচ্ছে গিয়ে গুগলের উপর একটা ক্লিক করবেন। তারপর হচ্ছে আপনার ফোনে থাকা মেইলগুলো শো করবে, এখান থেকে আপনি যে কোনো একটা মেইল সিলেক্ট করে নেবেন। ওকে ওকে লগ ইন হয়ে গেছে। এবার হচ্ছে আপনি এখানে একটা টেক্সট দিতে হবে। সো এই টেক্সটটা আমি পিন কমেন্টে দিয়ে রাখবো। তারপর হচ্ছে এখানে হচ্ছে আপনি একটা ইমেজ অ্যাড করে নেবেন, যে ইমেজ দ্বারা হচ্ছে আপনি ভিডিওটা তৈরি করতে চাচ্ছেন ওই ইমেজটা এখানে দিয়ে দেবেন। ওকে, আমার নেট স্লো, এই জন্য একটু সময় লাগছে। ওকে, তারপর হচ্ছে যে আপনি দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে একটা বাটন আছে, এটার উপর একটা ক্লিক করে দিবেন। ওকে, ক্লিক করার সাথে সাথে তারা হচ্ছে আপনার ভিডিও জেনারেট করা শুরু করে দেবে। সো আমি কিন্তু আমার সুবিধার জন্য হচ্ছে আমি পিসি দ্বারা হচ্ছে দেখাচ্ছি আপনাদেরকে। আপনারা আপনাদের হাতে থাকা মোবাইল ফোন দিয়ে খুব সহজে এটা তৈরি করতে পারবেন। একটু সময় লাগবে ভিডিওটা তৈরি হতে। আর ভিডিওটা তৈরি হওয়া শুরু হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন এখানে পার্সেন্ট শো করছে। এই দেখেন ভিডিও তৈরি হয়ে গেছে। এবার হচ্ছে আমরা ভিডিওটা একটু প্লে করে দেখি কীরকম। আমার নেট স্লো এই জন্য আর কি। এই দেখেন খুব মানে একদম রিয়েল ভিডিও, মানে বোঝা যাচ্ছে, মানে বোঝাই যাচ্ছে না ওইরকম ভাবে। খুবই সুন্দরভাবে ওরা হচ্ছে ভিডিও তৈরি করে দিয়ে দিয়েছে। ভিডিওটা ডাউনলোড করার জন্য এই ডাউনলোড বাটনের উপর ক্লিক করে ভিডিওটা ডাউনলোড করে নেবেন। ধন্যবাদ।